আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালোই আছো এবং আমরাও ভালো আছি। তো কালকে মাছ রান্না করছিলাম, তো তো এই তিন পিস মাছ বেঁচে গেছে। তো ভাবছি তিন পিস মাছ আর কি করব, রান্নলে কেউ খেতেও চায় না। তো সেই মাছটা তুলে আবার ভাজলাম, ভাজা ভাবতেছি ভর্তা করব। তার জন্য কয়েকটা রসুনের ক পুড়ে নিব, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা পুড়ে নিয়ে এই যে মাছের কাঁটাগুলো ফালাই দিয়ে এভাবে বেছে ভালোভাবে বেছে নিব। নিয়ে ওগুলো পুড়ে সব কিছু একখানে দিয়ে ভর্তা করব, দেখবেন সবাই চেটে পুটে খাবে। যদি তোমাদের বাড়িতে এরকম থাকে, কেউ খেতে চায় না বা দু একখানা পড়ে আছে, তাহলে এভাবে ভর্তা করবেন, দেখবেন খুব খেতে খুব ভালো লাগে। এই রসুন পুড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পুড়ে নিব। যে যেরকম ঝাল খাও সে সেরকম দেবে, আমি একটু ঝাল খাই তো তার জন্য একটু বেশি করেই দিচ্ছি। আমরা তো এভাবে পুড়ি, তোমরা কিভাবে করো তা একটু বলবা। আমরা গ্রামের মানুষ তো এভাবে ভর্তা খাই, খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগবে জানি না। এই যে দিলাম, খুব কিন্তু আবার আগুনের মধ্যে দিবা না, নাহলে আবার জ্বলে ছাই হয়ে যাবে। মাছটা বাঁচা হয়ে গেছে আমার, এখন লঙ্কা পোড়ার উপর অপেক্ষায় আছি। হয়ে গেছে লঙ্কা পোড়া, একটু শুকনো লঙ্কা পুড়ে নেই, দুটা দিব। এই দুটাই হয়ে যাবে। শুকনো লঙ্কাটা দিলে কি স্বাদ বেড়ে যায়, বুঝছো? এটা ভর্তা করব, একটা বাটিতে নিলাম। কাঁচা পেঁয়াজ দিব, এই যে পোড়া মরিচ, শুকনো লঙ্কা একটা পড়ে গেছে, একটাই ছিল, একটাই বাচ্চা, একটাই দিচ্ছি। কাঁচা লঙ্কা, এই যে রসুনের কেওয়া আর একটু ধনিয়া পাতা, লবণ দিব। এবার ভর্তা বানাবো, একটু তেল দিব, অল্প দিব, পরে আর একটু দিব। এই যে আমার ভর্তা বানানো শুরু। দেখুন আমি কিভাবে ভর্তা বানাই। আমার কাছে কোনো স্পেশাল জিনিস নাই তো, তাই আমি এভাবেই ভর্তা বানাই, কিন্তু খেতে খুবই ভালো লাগে, সত্যি বলছি। বাড়িতে করে দেখবেন একদম দুর্দান্ত খেতে যা লাগে না গরম ভাত দিয়ে, আহ। এই যে দেখো একটু সরষের তেল দিব, তখন প্রথমেই কম দিছিলাম, তো এখন আরেকটু দিয়ে দিই। এই যে এখন মাখবো ভালো করে। এই যে আমার ভর্তা রেডি। এখন গরম ভাত দিয়ে আর একটু লেবু দিয়ে, যা গরম পড়েছে না, খেতে যা লাগবে, আর কিছুই লাগবে না, শুধু মাছের ভর্তা আর একটু লেবু, বাস আমার ভর্তা রেডি মাছের।